দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা যখন প্লে করে দিয়েছি নি তখন কিন্তু ভিডিওটা দেখে তারপরে গঠনমূলক একটা কমেন্ট করে তারপরে যাবেন। নিজের ক্ষতি করবেন না এবং আমার ক্ষতি করবেন না। মনে করেন কেউ বুঝে না, আসলে কিন্তু সবাই বোঝে। আবার কিন্তু ফেসবুক মামা তো সেটা বোঝার জন্য বসেই আছে। ফেসবুক মামার চোখ ফাঁকি দেওয়া কিন্তু এতটা সোজা না। তাই ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করে তারপরে যাবেন, ভিডিও যখন আপনি প্লে করে ফেলেছেনই। আসেন আপনাদের সাথে কিছু কেনাকাটা শেয়ার করি। ওর বাবা নিয়ে আসলো এইমাত্র। এটা ছিল মিক্সড ভেজিটেবল কম্বো, এটার দাম ছিল 120 টাকা। এখানে অনেক ধরনের ভেজিটেবল ছিল, একদম মিক্সড করা এবং কাটা, কাটার কোনো ঝামেলা ছাড়াই। আর এই দুইটা পলিতে আসলে কি আমি ঠিক নিজেও জানি না, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। উপরে লেখা আছে, লেখাটাই দেখি আসলে কি আছে। ডাক মিট আছে, 755 টাকা নিয়েছে, 962 গ্রাম। আমার কাছে দামটা একটু বেশিই মনে হয়েছে, আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি ব্রয়লার চিকেন লিভার, এটা ছিল 229 টাকা, ওয়েট ছিল 520 গ্রাম। আমার কাছে এটাও একটু বেশি মনে হয়েছে, আমরা তো মির্জাপুরে এর চেয়েও আসলে কমে খাই, আর এগুলো একটু বেশি হবেই স্বাভাবিক, স্বপ্ন থেকে আনা হয়েছে। আর এগুলো একদম পরিষ্কার করা, একদম কেটে বেছে দেওয়া, এগুলো একটু বেশি নেওয়ারই কথা। আর আমরা যেগুলো আনি সেগুলো তো আসলে এরকম পরিষ্কার থাকে না, আমাদের নিজেদের পরিষ্কার করে নিতে হয়। যারা ব্যাচেলার থাকে এবং যারা কর্মজীবী, যারা একটু ব্যস্ত থাকে, তাদের জন্য কিন্তু এই সিস্টেমটা অনেক ভালো, অনেক আরামদায়ক। শুধু ধুয়ে পরিষ্কার করে রান্না শুরু করে দিলেই হয়ে যাবে, কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না। তো এই বুদ্ধিটা খারাপ না, আসলে আমরা তো সব নিজে হাতেই করি, এভাবে পেয়ে আমার ভালোই লাগছে, কোনো ঝামেলা করতে হচ্ছে না। ওর বাবা সব রেডি, সব কিছু এনে দিচ্ছে, রেডি মশলা, এরকম চিকেন, মাছ কেটে, তো একটু আরামই লাগছে কাজগুলো করতে। তো আরেকটা পলিতে কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এখন। তো এটা এখন আনপ্যাকিং করছি। এই তো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিলা বলি আমরা বাংলা ভাষায়। তো দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এরকম কিন্তু আমরা নিজেরাও এতটা মনে হয় পরিষ্কার করি না, এখানে যেভাবে এতটা পরিষ্কার করা আছে। তো আমার বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে, এর জন্য ওর বাবা হয়তো বা নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তো আমি এগুলো দেখছিলাম পরিষ্কারগুলো আসলে কীরকম করা। তো আলহামদুলিল্লাহ ভালোই ভালোই লাগলো, বাচ্চারাও অনেক খুশি হয়েছে দেখে। কারণ একটা মুরগি কিনলে দেখা যায় একটাই থাকে, দুইটা কিনলে দুইটাই থাকে, আর এতগুলো একাত্র পেয়ে বাচ্চারা আসলে খুবই আনন্দিত। মির্জাপুরেও আমি এরকম করি, বাচ্চাদের মির্জাপুরে অবশ্য এরকম পরিষ্কার পাওয়া যায় না, সেগুলো আমি নিয়ে কেটে বেছে ধুয়ে দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন এটা ব্রয়লার মুরগির লিভার ছিল। আমি দামটা আবারও দেখছিলাম, 229 টাকা ছিল। যাক মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই ছিল আমাদের কেনাকাটা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিওটি দেখেন এবং সব সময় আমাকে সাপোর্ট করেন, সবার জন্য অনেক ভালোবাসা রইল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।